কোরবানি এটা আরবি শব্দ, মূল শব্দ হলো কুরবুন, যেটা থেকে নির্গত, অর্থ হলো নৈকট্য লাভ করা। পরিভাষায় কোরবানি বলা হয় নির্ধারিত মাসে, নির্ধারিত কয়েকটি দিনে, নির্ধারিত পশুকে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করাকে কোরবানি বলে। এ কোরবানির ইতিহাস, ঐতিহ্য, তাৎপর্য পৃথিবীর শুরু লগ্ন থেকে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারা যখন উভয়কে তাদের উভয়কে যখন আল্লাহ পাক জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের নিজাম যে আল্লাহ পাক যেই দুনিয়াটাকে গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত দিয়ে সাজিয়েছিলেন, শুধুমাত্র দুনিয়ার জন্য দুনিয়া বানানো হয় নাই। দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন এক জাতিকে পাঠাবেন, সেই জাতির আসার আরো বহু আগে আল্লাহ পাক দুনিয়া বানিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। আমি আপনি আসার আগে আমার আপনার জন্য সব কিছু রিজার্ভ করা, আমরা যা কোনোদিন কল্পনাও করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু রেখে দিয়েছেন। তো আব্বাজান আদম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠানোর পরে তাদের খাদ্য কি হবে, খাবার কি হবে, কি খাবে, আপনাদেরকে বলেছিলাম শ্রমিকের অধিকার নিয়ে আলোচনা করার সময় যে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষক ছিলেন। কি ছিলেন? সবাই বলেন কি ছিলেন? কৃষক ছিলেন। আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছেন। দুনিয়ার একটা সময় ছিল যখন দুনিয়া আস্তে আস্তে বড় হচ্ছিল, দুনিয়ারও যৌবনকাল ছিল।
যেমন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠানোর পর হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই মধ্যবর্তী যেই জামানা, যেই সময়টা, এই সময়টাকে বলা হয় দুনিয়ার শিশুকাল। কি কাল বলা হয়? হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত হলো যৌবনকাল। কি কাল? যৌবনে ইবাদত করলে বেশি খুশি হয় কে? সবাই একটু জোরে কন, আল্লাহ খুশি হয়। নবীদের পাঠানোর শিশুকাল হলো আব্বাজান আদম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। অনেক পরে পরে আল্লাহ পাক নবী পাঠিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা জানি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন। কত বছর? সবাই বলেন কত বছর? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদমে সানি বলে। আদমে কি বলে? সবাই বলেন আদমে কি বলে? সানি বলে। কারণ আব্বাজান আদমের সময় তো কোনো লোক ছিল না, দুইজনই। আর নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানায় যে কয়েকজন ঈমান এনেছিলেন তারা ব্যতীত বাকি সবাইকে আল্লাহ পাক গজব দিয়ে শেষ করে দিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কাঠমিস্ত্রি, তিনি নৌকা তৈরি করেছিলেন। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত আল্লাহ পাক অনেক কম নবী পাঠিয়েছেন, সময় দিয়ে দিয়ে নবী পাঠিয়েছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পর থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত নবীদের আগমনের যৌবনকাল ছিল। কি পরিমাণ নবী আল্লাহ পাক পাঠিয়েছেন? এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পাক পাঠিয়েছেন। কোন গোত্রের জন্য, একটা বংশের জন্য আল্লাহ পাক নবী পাঠিয়েছেন, একটা দেশের জন্য আল্লাহ পাক নবী পাঠিয়েছেন, একটা এলাকার জন্য আল্লাহ পাক নবী পাঠিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হলো নবুয়তের শেষকাল, তো দুনিয়ারও শেষকাল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যিনি আগমন করেছেন তিনি হলেন আমার আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর আগমনে গোটা দুনিয়া ধন্য হয়ে গিয়েছে, যেই নবীর আগমনে শুধুমাত্র আমরা মানুষ খুশি তা নয়, আল্লাহ পাকের যতগুলা সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি যেই নবীর আগমনে খুশি, তিনি কোন নবী? শেষ নবী। কোন নবী? সবাই বলেন কোন নবী?
তিনি হলেন আমার আপনার নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই নবীর উম্মত হওয়ার জন্য অনেকেই দরখাস্ত করেছেন এবং তাদের আগমনও দুনিয়ায় ঘটবে। তো যে কথা বলতে গেলাম, আল্লাহ পাক আম্মা এবং আব্বাকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাকের নিজাম শুধুমাত্র পৃথিবী আল্লাহ পাক দুইজনের জন্য বানায় নাই, আল্লাহ পাক এবার বংশ বিস্তার ঘটাবেন। আল্লাহ পাকের নিজাম কিভাবে ঘটাবেন? তো আল্লাহ পাক আম্মাজান হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে একসাথে দুইজন সন্তান আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করলেন, যমজ সন্তান। একজন হলো মেয়ে, একজন হলো ছেলে। এবং আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধান হলো, এই যে একসাথে যমজ যেই ভাই বোন, এরা হলো আপন ভাই বোন, সহোদরা ভাই বোন, আপন ভাই বোন। পরবর্তীতে আবার যারা একসাথে দুনিয়া আসবে, এই আগের যমজ আর পরের যমজ এরা হবে অপরিচিত। এদের উভয়ের মধ্যে বিবাহ বন্ধন জায়েজ হবে, কারণ আল্লাহ পাক তো বংশ বিস্তার করাবেন। আপনাদের কাছে কি মনে হয়, আল্লাহ পাকের কাছে এই ক্ষমতা নাই আব্বা আম্মা ছাড়া সন্তান দেওয়ার? কথা বলেন, আছে না নাই? আব্বা আম্মা ছাড়া আল্লাহ সন্তান দিছেন, আল্লাহ পাক মানুষ বানিয়েছেন কাকে বলেন তো? সকলের অ্যান্সার যারা দিলেন এটা ভুল না ঠিক? ভুল না ঠিক? ভুল। আমি প্রশ্ন করেছি আব্বা আম্মা ছাড়া আল্লাহ পাক কাকে বানিয়েছেন? সবাই বলেন, এবার বলেন ঠিক না ভুল? সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক আব্বা আম্মা ছাড়াও মানুষ বানাইতে পারেন। আবার আল্লাহ রব্বুল আলামিন বাবা ছাড়া মানুষ বানাইতে পারেন। বলেন সে কে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কে ছিল না? বাবা ছিল না। আল্লাহ পাক জিব্রাইলকে বলছে, জিব্রাইল যাও মরিয়মের ঘরের ভিতরে যাও, গিয়ে তার বুকে একটা ফু দাও এবং তাকে সন্তানের সুসংবাদ দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার আব্বাও আছে, আম্মাও আছে, সন্তান, কথা বলেন কথা বলেন, আছে নেই? বহু আব্বা আছে, আম্মা আছে, যাদের সন্তান নাই। একটা সন্তানের জন্য তারা কতটা কষ্ট করে, কতটা দুঃখ বেদনা। কারণ আল্লাহ পাক তো সন্তান আর সম্পদকে দুনিয়ার সৌন্দর্য বানিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক জায়গায় আল্লাহ পাক বলেন দুনিয়ার সৌন্দর্য, আবার আরেক জায়গায় আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ পাক এ জায়গায় বলেছেন যে তোমাদের সন্তান এবং সম্পদ যেন এমন না হয় যেই সন্তান এবং সম্পদের কারণে তোমরা আন যিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকো, গাফেল থাকো। অর্থাৎ সন্তানের মহব্বতে আমরা অনেক সময় অনেক কিছুই করি। তো যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আব্বাজান আদমকে একসাথে দুইটা সন্তান দান করতেন। তো আগের যেই আগের বছরের যেই যমজ সন্তান, পরের যেই যমজ সন্তান, এদের ছেলে এবং মেয়ের মধ্যে বিবাহ বন্ধন জায়েজ ছিল। কি ছিল? সবাই বলেন কি ছিল? তো এখন আল্লাহ পাক এই ঘটনাটা পুরোপুরি কোরআনে তুলে ধরেছেন। তো এখন প্রথম অর্থাৎ কাবিলের সাথে যেই যমজ সন্তান, সে হলো পরম সুন্দরী। হাবিলের সাথে তার যেই সহোদরা বোন, সে হলো কালো। সন্তান আস্তে আস্তে বড় হলো, বিবাহর বয়স হয়ে গেল। বাবা হুকুম জারি করলেন যে তোমাদের বিবাহর বয়স হয়ে গিয়েছে, তো এবার তোমরা বিবাহ করার জন্য প্রস্তুত হও। কাবিল বলল যে আমি কাকে বিবাহ করব? ইব্রাহিম আলাইহিস সালাত, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তুমি হাবিলের বোনকে বিবাহ করবা। কাবিল বলল হাবিলের বোন তো কালো, আমি তাকে বিবাহ করব না, আমি আমার সহোদরা যেই বোন আছে আমি তাকে বিবাহ করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাবা, এটা আল্লাহর ফায়সালা, আল্লাহর বিধান, আল্লাহর বিধান লঙ্ঘন করা যাবে না। কিন্তু সন্তান কোনো অবস্থাতেই কথা শুনল না। বাবা কি করলেন, দুজনের ফায়সালা যেন আসমান থেকে আসে, এজন্য বাবা বললেন আমি তোমাদের ব্যাপারে চুপ হয়ে গেলাম, তোমরা আল্লাহর কাছে কোরবানি করো, যার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে সেই সুন্দরী সুন্দরীকে বিবাহ করবে, যার কোরবানি কবুল হবে না সে বিবাহ করতে পারবে না। দুজন সন্তান রাজি হয়ে গেল, বাবার ফায়সালা যেটা সেটা। দুজন কোরবানির জন্য বস্তু নির্ধারণ করলেন। হাবিল উট, দুম্বা, বকরি এ জাতীয় জিনিস তিনি লালন পালন করতেন। হাবিল তো একটা মোটা সোটা খুব ভালো মানের, পালের ভিতরে সবচাইতে যেই উট অথবা দুম্বা সেটাকে আল্লাহর রাস্তায় পেশ করলেন। আর কাবিল কৃষিকাজ করতেন, তিনি ওই শস্যাদি, কিছু শস্যাদি তাও নোংরা জাতীয়, যেমন ধান বাতাসে উড়ানোর পরে চিটাটা উড়ে যায়, মূল যেটা থাকে নিচে পড়ে যায়। তো এরকম নোংরা কিছু শস্যাদি আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। তো কুরবানি ওই সময় কুরবানি ছিল কীরকম, যে কুরবানির বস্তু রাখা হতো, আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, যারটা জ্বালিয়ে দিত তার কুরবানি কবুল হতো, যারটা জ্বালিয়ে দিত না তারটা কবুল হতো না। দেখেন বড় কঠিন এক মাসআলা। আজকে যদি এ অবস্থা হতো, আল্লাহই জানে কুরবানির পরের দিন কত মানুষ গলায় দড়ি নিয়ে মরত। কথা বলেন, কথা বলেন। তো আল্লাহর দরবারে দুজন যার যার কুরবানি পেশ করলো। পেশ করার পরে আল্লাহর হুকুম, কারণ আল্লাহ পাক আল্লাহর নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যার যত ভালো হবে আমল আপনার তত দ্রুত কবুল হবে। সুবহানাল্লাহ। তো হযরতে হাবিল হাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করে নিলেন। কবুল করার পরে কাবিলের কুরবানি কবুল হলো না। দেখবেন যখন দুই পক্ষ লড়াই হয়, লড়াই হওয়ার পরে বিচার বাবারেও মানে না, ভাইরেও মানে না, তৃতীয় পক্ষ বিচার করে। বিচার করার পরে যার ন্যায্য অধিকার অধিকার পেয়ে যায়, আর যে জালেম জুলুম করছিল সে যখন বঞ্চিত হয়ে যায়, এ কয় দাঁড়া তোরে দেখে নিমুনি। কথা বলেন, আছে না নাই? আছে, আছে। এবার যখন কাবিলের কুরবানি কবুল হলো না, কাবিলের পুরা মেজাজ গরম হয়ে গেল। কাবিল এবার হাবিলরে লক্ষ্য করে বলছে, এ হাবিল শুনে নে। হাবিলকে বলছে শুনে নে, আমি তোরে হত্যা করব। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে কর নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহর ফায়সালাকে যে বৃদ্ধা আঙ্গুলি দেখায় তার কান্দের উপরে কে আইসে বসে? কে আইসে বসে? সবাই বলেন কে আইসা? শয়তান এসে বসে। শয়তান এবার কাবিলের কান্দের উপরে বসছে। শয়তান তো তাকে দিয়ে এই গুনাহটা করাবে, হাবিলের উপরে আক্রমণ করবে। আল্লাহ রব্বুল আলামিন এ জাতির শিক্ষার জন্যে, উম্মাতি উম্মতি মুহাম্মাদিদের শিক্ষার জন্যে আল্লাহ পাক হুবাহু পুরা ঘটনাটাকে বিশ্ব নবীর উপরে নাজিল করে আমার নবীকে জানায়া দিলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতগুলোকে সুস্পষ্ট যেই ঘটনা আছে, বাড়ানোও না কমানোও না, সেই ঘটনাটা আপনি আপনার উম্মতের কাছে পেশ করবেন, যাতে করে আপনার উম্মতেরা শিক্ষা নিতে পারে। সুবহানাল্লাহ। একটু জোরে পড়েন না সুবহানাল্লাহ।
আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ পাক আমার নবীজিকে বললেন, আগা নবীজি, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের যে ইতিহাস আছে, ঘটনা আছে, সুস্পষ্টভাবে বর্ণনা করেন। প্রশ্ন হতে পারে, আল্লাহ পাক নবীকে কথা বলেছেন মানে কি যে নবী কি মিথ্যা ঘটনা বর্ণনা করবে, সেজন্য নবীকে ধমক দেওয়া আপনাদের কি মনে হয়? জি না, এটা হলো আমরা আমাদের জন্য শিক্ষা, যাতে আমরা এই ধারাটা জেনে রাখি, কোনো ইতিহাস বর্ণনা করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা। কথা বলেন ঠিক কিনা? যদি বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ইতিহাস, প্রকৃত ইতিহাস যদি আমাদের মাঝে থাকতো, তাহলে বাংলাদেশের ইতিহাস আজকে চার পাঁচটা হতো না। কথা বলেন ঠিক কিনা? যেই দল যখন ক্ষমতায় আসছে, বাংলাদেশের ইতিহাসটাকে তাদের মন মতো করে সাজিয়েছে, ঠিক কিনা বলেন? এখন আমরা দুনিয়ায় যারা নতুন আছি, আমাদের কাছে এটা যেন কেমন মনে হয়। এজন্য প্রত্যেকেরই উচিত যে কোনো ইতিহাস বলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা। আল্লাহ পাক হেফাজত করেন, পড়ি আমিন।